ভারতের বিহারে তুমুল বৃষ্টির কারণে গঙ্গা নদীর পানি প্রবাহ বেড়ে যাওয়ায় ফারাক্কা বাঁধের ১০৯টি গেট খুলে দেওয়া হয়েছে। এর ফলে নদীর পানির উচ্চতা বিপদসীমা অতিক্রম করে ৭৬ ফুটে পৌঁছেছে। তবে সব গেট খুলে দেওয়ার পরও বাংলাদেশের উত্তরাঞ্চলে, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং পাবনাসহ অন্যান্য জেলাগুলোতে বন্যার আশঙ্কা সত্ত্বেও এখনও কোনো উল্লেখযোগ্য বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়নি। পদ্মা নদীতেও পানি প্রবাহ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়নি, যা কিছুটা স্বস্তির বিষয়। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন যে পরিস্থিতি আগামী ২-৩ দিন অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করা হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণজিৎ যশপাল গতকাল এক বিবৃতিতে বলেন যে ফারাক্কা বাঁধের গেট খুলে দেওয়ার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া ভিডিও, গুজব এবং ভীতি ছড়ানো হচ্ছে। ফারাক্কার সব গেট খোলায় স্বাভাবিক গতিপথে পদ্মায় ১১ লাখ কিউসেক পানি প্রবাহিত হবে, যা বন্যা বা প্লাবনের আশঙ্কা তৈরি করবে না। তবে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকলে দেশের উত্তরাঞ্চলে বন্যার ভয়াবহতা ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন নদী গবেষকরা। দেশের চলমান বন্যায় এখন পর্যন্ত ২৭ জনের মৃত্যু হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৫৬ লাখ মানুষ। অতএব পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং জনগণকে সচেতন করা জরুরি। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।